কোরবানির দিন দুপুরের পর থেকে একটা সাধারণ দৃশ্য আমাদের সকলের চোখে পড়ে। কোরবানিদাতার বাড়ির দরজার সামনে একদল মানুষের ভিড়। কেউ পেশাদার ভিক্ষুক, কেউ বা কর্মজীবী, যাদের নিজেদের কোরবানি দেওয়ার কোনো সামর্থ্য নেই। কোরবানির গোস্ত সংগ্রহ করার জন্য তারা দলে দলে মানুষের বাড়িঘরে হুমড়ি খেয়ে পড়ে। কোরবানিদাতা নিজের পক্ষ হতে প্রত্যেককে গোস্ত বিতরণ করে, কিন্তু গোস্ত বিতরণ করতে দেখা যাচ্ছে যে ওদের মধ্যে কাউকে দমকাচ্ছে, কাউকে বিভিন্ন কটু কথা বলছে, কাউকে তাড়াচ্ছে। সত্যিকার অর্থে তা কতটুকু সুখকর। সুতরাং তোমার নিজ প্রতিপালকের সন্তুষ্টির জন্য নামাজ পড়ো এবং কোরবানি দাও। সূরা কাউসারের একটি আয়াত। আল্লাহ তাআলার কাছে তাদের কোরবানির গোস্ত কিংবা রক্ত পৌঁছে না, বরং তার কাছে পৌঁছে তোমাদের তাকওয়া ও আল্লাহ ভীতি। সূরা হজ। কোরবানির গোস্ত নিয়ে মুসলিম ভাই বোনদের দোয়ারে দোয়ারে ঘোরা বিনয় ও নম্রতার পরিচায়ক। কোরবানি একটি মহান ইবাদত এবং এই দিনে অন্তত এই কাজটুকু করা উচিত নয়। সত্যিকার অর্থে যদি বলি যে যারা কোরবানি দিচ্ছে তারা যদি মনে করে যে আমি সারা বছর এই মাংস খাবো, সেটাও খেতে পারে, সেই সুযোগও আছে। আর যদি সেটাও না চায়, যদি এটা চিন্তা করে যে আমি সারা বছর কিনে খাবো, সেই সুযোগটা তাদের আছে। কিন্তু যারা আসে, যারা মাংস নিতে আসে, গোস্ত নিতে আসে, তাদের কিন্তু সেই সামর্থ্যটুকু থাকে না। হইতে পারে তারা সারা বছর সারা বছর শুধু আর কোনো ধরনের তারা মাংস খেতে পারবে না। সুতরাং এই একটা দিন যতটুকু পারেন, যারাই আসে, দোয়ারে যারাই আসে, তাদেরকে দিতে চেষ্টা করুন। কটু কথা বলবেন না, ধমকাবেন না, তাড়াবেন না, কোনো ধরনের মন্তব্য করবেন না, বাজে কোনো মন্তব্য করবেন না। এই কোরবানি মহান ইবাদতটি আমরা সুন্দরভাবে করতে চেষ্টা করি এবং যারা আমাদের কাছে আসবে তাদেরকে দিতে চেষ্টা করি। অন্তত একটি বিষয় অনুরোধ করব, তাদেরকে কোনো ধরনের কটু কথা, বাজে কথা এবং ধমকাবেন না কিংবা তাড়াবেন না। এই কাজটুকু করবেন না। এটি কোরবানির সাথে যায় না, যাবে না। মহান প্রভু অত্যধিক নারাজ হবেন।